আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমরা এখন আছি ব্যাসপুরে। ব্যাসপুরের এই খাবারটা, এই এই দোকানের খাবারটা সব থেকে ফেমাস। আমাদের আশেপাশে যতই খাবারের দোকান থাকুক না কেন, এই দুইটা দোকান অল টাইম ভিড় লেগেই থাকে। মনে করেন যে এই বানায় এই শেষ, যা কিছু বানায় ফুচকা, চটপটি সব কিছুই বেস্ট। যদি কোনো সময় ট্রাই না করেন অবশ্যই আসবেন ব্যাসপুরে এই দোকানটাতে ট্রাই করতে। যদি একবার খান অবশ্যই এইগুলার প্রেমে পড়ে যাবেন, শিওর আমি। তো এখন আমরা তাদের তাদের কাছে যে শুনি তারা এখানে কত বছর <clears throat> বেচা কেনা করে তার অভিজ্ঞতা সম্পর্কে। গাইস, এই দেশে বিখ্যাত আলুর চপ এই যে ভাই তৈরি করতেছে। ভাই, আপনারা দিলে কত সেল করেন আলুর চপ?
হ্যাঁ, মিনিমাম বারো কেজি আলু, বারো তেরো কেজি আলু হবে।
বারো তেরো বারো তেরো কেজি আলু শুধু আলুর চপ, এত পরিমাণে সেল হয়।
হ্যাঁ,
আর আপনাদের এখানে ই আছে না, ওই যে সুলা,
ছোলা আছে, ঝালমুড়ি, হ্যাঁ চিকেন মুড়ি, কবুতরের মাংস দিয়ে মুড়ি,
সব সবই চিকেন মুড়ি, কবুতর মাংসতে মুড়িও পাওয়া যায় এখানে। আর আর এইখানের আলুর চপটা এত মজা, যদি না খান বুঝতেই পারবেন না।
হাঁসের মাংস দিয়ে মুড়ি,
এই শশাও চলে আসছে।
তাই
আপনারা যদি কোনো সময় ব্যাসপুর আসেন অবশ্যই এই দোকানটায় আসবেন। ব্রিজের সামনে হালকা একটু সাইডে এই দোকানটা। পরে আবার দুটো দোকান আছে, বিশেষ করে এই যে এই দোকানটার খাবারগুলো একটু বেশি মজা। বিশেষ করে এই চপটা আর ছোলাটা এত মজা। ভাই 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 এগুলা পিস কত আলুর চপের?
মাত্র অনলি পাঁচ টাকা।
পাঁচ টাকা। আর ওই যে ছোলা, হাই রে ছোলা কত ভাই?
ছোলা দশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা।
ছোলা দশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা। আপনারা যেটা যেরকম মন চায় খেতে পারবেন।
ঝালমুড়িটাও দারুণ করে দিন। হ্যাঁ, ঝালমুড়িটাও মেন, ঝালমুড়িটা আমার মেন।
ঝালমুড়ি, ঝালমুড়ি এরকমই মেন, আপনাদের ঝালমুড়িটাই মেন, তাহলে ঝালমুড়িটাই মেন। এই যে চপ ভাজা শুরু হয়ে গেছে। এই তেলটা পুরো পিওর তেল, মনে করেন যে আপনারা ভাবতে পারেন আগের দিনের তেল, কিন্তু না, আজকে একটু আগে তেল ঢালছে আমার সামনে নতুন তেলটা। ডিম মানে সরি ডিম তো বল না, আলুর চপ ভাজতেছে। এই যে আপনাদের সামনে তৈরি করবে এবং আপনারা সামনে খাইতে পারবেন। এই যে এখানে সিঙ্গা এখানে সিঙ্গারা পুরি সবকিছুই পাবেন, এ টু জেড, চটপটি থেকে সব সব শুরু করে সব। মেন দোকানটা হলো যে ফরিদ ভাইয়ের স্পেশাল মুড়ি ভর্তা। এখানের স্পেশাল হলো মুড়ি। এখানে মুড়ি চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা সব কিছুই পাওয়া যায়, আপনারা যে যেটা খান। বিশেষ করে এখানে মুড়ি সব থেকে ফেমাস। তারপরে আছে আলুর চপ। আলুর চপ আলুর চপটাও খুব মজা, কিন্তু ফরিদ ভাইয়ের মুড়ির ভর মুড়ি ভর্তা সব থেকে বেস্ট। এই যে এইখানে মেনু আছে, আপনারা কি খাইতে পারবেন। কবুতর মাংস ঝালমুড়ি একশো বিশ টাকা, সোনালী মুরগির মাংস ঝালমুড়ি একশো টাকা। এখানে অনেক কিছু আছে, আপনারা দেখে নিতে পারেন মেনুটা।
ভাই মাংসগুলো তো গেলাম ঝালমুড়ি তৈরি করা হয়, বুঝছেন? সামনে মাংস দেওয়া আছে, ঝালমুড়ি তৈরি করা হয়,
হ্যাঁ হ্যাঁ এটা নিছি।
চিকেন মুড়ি হয়।
তাহলে আমরা ভিডিওটা এখানে শেষ করি। আচ্ছা ভাই, টাটা।